হ্যালো অডিয়েন্স, মাক্স রকি কেন ব্ল্যাক রকির চেয়ে অনেক ভালো, আপনারা দেখুন। যেহেতু ক্যারাম বোর্ড খেলতে গেলে কিন্তু একটু হার্ডের পরিচয় দিতে হয়, হার্ড ভালো যার সব ভালো তার। কিন্তু এই না যে আমি হার্ডের বলেই সব কিছু সব জায়গায় সমাধান করব, তা হয় না। আপনার খেলার সাথে কিছু কৌশলও অবলম্বন করতে হবে, সেটা কিন্তু আমাদের ব্ল্যাক রকির মধ্যে এই জিনিসটা দেখা যায় না। সে কিন্তু হার্ডের পরিচয় দিয়ে খেলতে চায়। তাহলে খেলাটা দেখুন, তবে শর্ট খেলার চেষ্টা, দারুণ একটি শট, অসাধারণ মিস। বুঝতে পারছেন? দারুণ একটা শট, অসাধারণ মিস মানে বুঝতে পারছেন অবশ্যই। যেহেতু ওই চাবির শটে চাবিটা যায়নি, কিন্তু অন্যদিকে আরেকটি গুটি গেছে, সেই গুটিটা আপনাদের দেখাতে পারেনি। এই যে মাক্স রকি, আপনারা দেখুন, মাক্স রকি সে মিস হলেও কিন্তু সে খেলার পজিশন তার নিয়ন্ত্রণে রাখে। এই জন্যে মাক্স রকি কিন্তু ব্ল্যাক রকির চেয়ে সেরা। আপনি দেখতে থাকুন ব্ল্যাক রকি, সে কিন্তু রেডটাকে সরিয়ে নিলেন। মাক্স রকি এখনও কিন্তু একটি গুটি খেলতে পারেনি। লংয়ের শট, ডবল শট খেলার চেষ্টা, দারুণ একটি শট খেললেন মাক্স রকি। আবারও শিওর গুটি খেলার চেষ্টা, ওয়াও নাইস শট, জবাব নেই মাক্স রকি, অসাধারণ। কালো গুটিটাকে তার হাতের নাগালে নিয়ে চলে আসলেন। ব্ল্যাক রকির কালো গুটি মাক্স রকি নিজের হাতে নিয়ে আসলেন। আবারও লং শটের চেষ্টা, ওয়াও হার্টবিট আলা প্লেয়ার মাক্স রকি, আপনারা দেখতে থাকুন। আবারও লং শটে টাচ খেলার চেষ্টা মাক্স রকি, দেখা যাক, ওয়াও কি খেলা দেখাচ্ছে রে ভাই। মাক্স রকি আসলে অসাধারণ খেলা দেখাচ্ছে সে, তার পারফরমেন্স এত ভালো এবং মারকুটে প্লেয়ার বললে সে চলে। আবারও কিন্তু ক্রস মার, ওয়াও নাইস শট, জবাব নেই মাক্স রকি, মাক্স রকি জবাব নেই। আবারও রেড খেলার চেষ্টা, মিস্টেক, অসাধারণ একটি মিস করলেন ব্ল্যাক রকি।
ব্ল্যাক রকি কালো গুটি খেলবে এবং রেডটাকে হাতে নিয়ে আসার চেষ্টা, দেখা যাক পারে কিনা। জবাব নেই ব্ল্যাক রকি। মাক্স রকির হাতে রেডটাকে দেওয়ার জন্য ধন্যবাদ মাক্স রকি। দেখে নিচ্ছেন, ব্যাস খেলার পরে কিন্তু সেই রেডটাকে সহজ কভার দেওয়ার চেষ্টা করবেন। কালোর উপর দিয়ে কভার দেওয়ার চেষ্টা, দারুণ, অসাধারণ অসাধারণ খেলা করে যাচ্ছে মাক্স রকি। মাক্স রকি ব্যাসের কাটিং গুটি খেলার চেষ্টা, ওয়াও, জবাব নেই মাক্স রকি। আবার দুইটা গুটি আছে, দুইটা গুটি খেলার উপযোগী আছে, দেখা যাক পারে কিনা। মিস করলেন। ব্ল্যাক রকি খেললেন এবং হাতে নিলেন, দারুণ শট। আর মাত্র গুটি আছে ব্ল্যাক রকির চারটে এবং হোয়াইট মাক্স রকির আছে দুইটা। ব্ল্যাক রকি একটি ঘুরলি শট খেলার চেষ্টা, দেখা যাক পারে কিনা। কালোটাকে ঘুরিয়ে সে কিন্তু সামনের গুটিটাকে পকেট করার চেষ্টা চালিয়েছেন। দারুণ শট হয়েছিল কিন্তু গুটিটা যায়নি। মাক্স রকি সে কি পারবে ফিনিশিং করতে? হ্যালো অডিয়েন্স, আমি বলেছিলাম যে এই জন্যেই মাক্স রকি কিন্তু সেরা। আপনারা দেখুন দারুণ খেলা করে যাচ্ছেন, অসাধারণ একটি ফিনিশ করলেন এবং ব্ল্যাক রকির কাছ থেকে পয়েন্ট ছিনে।